নমস্কার দর্শক বন্ধু, Pouranik Kotha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে মহালয়া। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ আর মহালয়া একই দিনে ঘটতে চলেছে। আগামী দোসরা অক্টোবর বাংলার পনেরোই আশ্বিন বুধবার পালিত হবে সর্বপিতৃ অমাবস্যা। এই তিথিতেই মহালয়া অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মমতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা। এদিনে যমালয় থেকে পূর্বপুরুষেরা মর্তে নেমে পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হন, পরিবারের সেবা যত্নে তুষ্ট হয়ে আশীর্বাদ বর্ষণ করেন। মহালয়ার দিন সমস্ত পিতৃপুরুষের শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়ে থাকে। যারা এবছর দুর্লভ মুহূর্তে তর্পণ বা শ্রাদ্ধ করতে চাইছেন কিন্তু পূর্বপুরুষদের মৃত্যুর তারিখ জানেন না বা কোনো কারণে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারছেন না, তারা নিয়ম মেনে এই দিনে তর্পণ ও শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন। হিন্দু ধর্মে এই সর্বপিতৃ অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে, তাই এই দিনে কিছু নিয়মকানুন মেনে চলাটাও আবশ্যক। এই মহালয়ার পুণ্য তিথিতে আপনাদের বেশ কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে। আপনারা এই তিথিতে কি করবেন আর কি করবেন না সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমত, অমাবস্যা তিথিতে মহালয়া অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে মহালয়ার এই লগ্নে বাড়িতে কোনো রকম অনুষ্ঠান যেমন বিবাহ অথবা বাড়ি, গাড়ি ইত্যাদি না কেনাই ভালো। এদিন ব্যবসার সূচনা করাও উচিত নয়। দ্বিতীয়ত, এই দিন যদি সম্ভব হয় শ্রাদ্ধানুষ্ঠানের কাজ বিকালের দিকে করলে শুভ ফল পাওয়া যায়। বিকেলে পালন করা কাজে শ্রাদ্ধ ও দানের ফল অক্ষয় থাকে। বাড়ির মধ্যে জ্যেষ্ঠ পুত্র থাকা সত্ত্বেও ছোটদের শ্রাদ্ধ বা তর্পণ করা উচিত নয়। পুত্র না থাকলে স্ত্রীরা শ্রাদ্ধ করতে পারবেন, স্ত্রী না থাকলে ভাই শ্রাদ্ধ করতে পারেন। যদি একাধিক পুত্র থাকে তবে কেবল জ্যেষ্ঠ পুত্রেরই শ্রাদ্ধ করা উচিত। এই নিয়ম মেনে শ্রাদ্ধ করা না হলে পিতৃপুরুষেরা অত্যন্ত রুষ্ট হতে পারেন। এই দিনে কারো সঙ্গে খারাপ ব্যবহার বা কটু কথা বলাও উচিত নয়। গুরুজনদের সম্মান প্রদান করা উচিত। মহালয়ার অমাবস্যার দিনে লোহা ও স্টিলের পাত্র ব্যবহার করা উচিত নয়। এ দিনে তামা ও পিতলের বাসন ব্যবহার করতে পারেন। এই দিনে পিতৃপুরুষদের নিবেদন করার পর বেঁচে যাওয়া ধূপ বা খাবার ভগবানকে নিবেদন করতে নেই। এই বিশেষ অমাবস্যার দিনে পিতৃপুরুষদের শ্রাদ্ধ বা তর্পণ করার সময় লাল বা সাদা তিল ব্যবহার করা উচিত নয়। কালো তিল সর্বদা পিতৃপুরুষদের নৈবেদ্য ও শ্রাদ্ধে ব্যবহার করা উচিত। মনে রাখতে হবে যে জল ও খাদ্য সবসময় পূর্বপুরুষদের অঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুলের মাধ্যমে দেওয়া উচিত। হাতের সব আঙুল দিয়ে পূর্বপুরুষদের খাবার ও জল দেওয়া উচিত নয়। মহালয়ার দিনে যিনি তর্পণ করবেন এই দিনটিতে ভুলেও চুল দাড়ি কাটবেন না। পাশাপাশি এই দিন ধূমপান কিংবা মদ্যপান করা উচিত নয়, মাটি খননও করবেন না। মহালয়া অমাবস্যার দিনে গৃহের মধ্যে কোনো রকম অশান্তি বা ঝামেলা সৃষ্টি করা উচিত নয়। এর কারণে পিতৃপুরুষদের আত্মা কষ্ট পায়। পরিবারের মধ্যে ঐক্যতা ও ভালোবাসা থাকলে পূর্বপুরুষরা খুশি হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। মনে রাখবেন, শ্রাদ্ধে ছোলা, মসুর, জিরা, কালো লবণ, বাসি ও অশুদ্ধ ফল ব্যবহার করা উচিত নয়। মহালয়ার এই বিশেষ দিনে আমিষ খাদ্য গ্রহণ করা উচিত নয়। পারলে এই দিন সপরিবার নিরামিষ খাবার খাবেন। এই দিন কাউকে ধার দেবেন না। এই বিশেষ অমাবস্যার দিনে কাউকে মিথ্যা কথা বলা, বাজি ধরা, বিতর্ক, প্রতারণা, চুরি প্রভৃতি অনৈতিক কাজ করা থেকে বিরত থাকা উচিত। এছাড়া এই দিনে আপনার বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে খালি হাতে ফেরাবেন না। মহালয়ার দিন গরিব দুঃখীকে বস্ত্র কিংবা খাবার দান করা ভীষণ শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এরপরে আপনারা জেনে নিন মহালয়ার দিন আপনারা কোন কাজগুলি করলে আপনাদের জীবনে শুভ ফল আপনারা পাবেন। মহালয়ার দিনে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ হয়ে যেতে হবে। এই দিন ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে খালি পেটে তর্পণ করা উচিত। যারা তর্পণ করতে পারবেন না তারা পূর্বপুরুষের ছবিতে মালা পরিয়ে তাদের প্রিয় খাবার রেখে দিতে পারেন। তবে পূর্বপুরুষদের উদ্দেশ্যে কখনোই আমিষ জাতীয় খাবার দেবেন না। এই দিন দান ধ্যান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়াতে পারেন। এই দিন শ্রীহরি বিষ্ণুর নাম জপ করবেন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবারও অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।